মহাভারত বিশ্বের অন্যতম প্রাচীন এবং বিস্তৃত মহাকাব্য। এই কাব্যের প্রতিটি চরিত্রের মধ্যে লুকিয়ে আছে গভীর জীবন দর্শন এবং নৈতিকতা। আজকের পর্বে আমরা আলোচনা করব চেদিরাজ শিশুপালের জন্ম, তার জীবন এবং কেন শ্রীকৃষ্ণ তাকে বধ করেছিলেন। এই কাহিনী শুধুমাত্র একটি ঐতিহাসিক ঘটনাই নয়, বরং এটি আমাদের শেখায় কিভাবে অহংকার এবং দুর্নীতি একজন ব্যক্তিকে ধ্বংসের পথে নিয়ে যেতে পারে। তাহলে চলুন শিশুপালের কাহিনী শুরু করি। শিশুপালের জন্ম হয়েছিল চেদি রাজ্যে। তার মা ছিলেন শ্রুতশ্রবা এবং বাবা দমঘোষ। শিশুপাল জন্মের পরই তার শারীরিক অস্বাভাবিকতা সবার দৃষ্টি আকর্ষণ করে। তার শরীরে বাড়তি চোখ এবং হাত ছিল, যা দেখে তার পরিবারের সবাই ভীষণ আতঙ্কিত হয়ে ওঠে। তার মায়ের হৃদয় তখন ভয়ে পূর্ণ ছিল। তিনি জানতেন এমন সন্তানের ভবিষ্যৎ কেমন হতে পারে। ঠিক সেই সময় এক ঋষি আগমন করেন এবং শিশুপালের ভবিষ্যৎ নিয়ে একটি ভয়ানক ভবিষ্যৎবাণী করেন। ঋষি জানান যে শিশুপালের মৃত্যুর কারণ হবে তারই এক আত্মীয় এবং সেই আত্মীয়ই তাকে বধ করবে। এই কথা শুনে শ্রুতশ্রবা আরও বেশি বিচলিত হয়ে পড়েন। কিন্তু ঋষি তাকে সান্ত্বনা দিয়ে বলেন যে শিশুপাল তার মৃত্যুর পর মুক্তি পাবে এবং তার আত্মা শান্তি পাবে। এই ভবিষ্যবাণী শিশুপালের জীবনের প্রতিটি মুহূর্তকে প্রভাবিত করেছিল। শিশুপালের শৈশব কাটে রাজকীয় পরিবেশে, কিন্তু তার জন্ম থেকেই তার চরিত্র ছিল এক ধরনের অহংকার। তিনি বড় হতে থাকেন এবং চেদি রাজ্যের রাজা হিসেবে তার অভিষেক হয়। কিন্তু রাজার আসনে বসার পর থেকেই শিশুপাল অত্যাচারী হয়ে ওঠেন। অপরদিকে শ্রীকৃষ্ণ ছিলেন যাদব রাজবংশের একজন পরাক্রান্ত এবং ন্যায়পরায়ণ রাজকুমার। তিনি ছিলেন শিশুপালের আত্মীয় এবং শৈশবে তারা একে অপরের সঙ্গে মিশেছিলেন। কিন্তু বড় হওয়ার পর শিশুপালের অহংকার এবং শাসনের দুর্নীতি তাকে শ্রীকৃষ্ণের বিপরীতে দাঁড় করায়। শ্রীকৃষ্ণ শিশুপালের অত্যাচার এবং দুর্নীতি সম্পর্কে সব জানতেন, কিন্তু তিনি তার ধৈর্য ধরে রাখেন এবং শিশুপালের প্রতিটি অপরাধকে ক্ষমা করেন। তিনি প্রতিজ্ঞা করেছিলেন যে শিশুপালের একশোটি অপরাধ তিনি ক্ষমা করবেন। তবে শিশুপাল শ্রীকৃষ্ণের এই ধৈর্য এবং ক্ষমার সুযোগ নিতে থাকে। শিশুপাল একের পর এক অপরাধ করে চলছিল। সে শুধু তার প্রজাদের উপর অত্যাচার করছিল না, বরং শ্রীকৃষ্ণকেও নানা ধরনের অপমান করছিল। যুধিষ্ঠিরের রাজস্ব যজ্ঞে এসে শিশুপাল আবারও শ্রীকৃষ্ণকে অপমানজনক কথা বলে। সে যজ্ঞে উপস্থিত অন্যান্য রাজাদের সামনেই শ্রীকৃষ্ণকে নানা ধরনের কটু কথা বলে। কিন্তু এইবার শ্রীকৃষ্ণের ধৈর্যের বাঁধ ভাঙ্গে। তিনি বুঝতে পারেন যে শিশুপালের আর কোনো সংশোধনের আশা নেই। তাই তিনি সিদ্ধান্ত নেন শিশুপালকে শাস্তি দেওয়ার। যখন শিশুপাল তার একশো একতম অপরাধ করে, শ্রীকৃষ্ণ তখন সুদর্শন চক্র নিয়ে শিশুপালকে বধ করেন। সেই মুহূর্তে শিশুপালের অহংকার অবসান ঘটে এবং তিনি মুক্তি লাভ করেন। শিশুপালের মৃত্যুর পর তার আত্মা শ্রীকৃষ্ণের পদতলে শরণ নেয়। শ্রীকৃষ্ণের হাতে মৃত্যুবরণ করায় শিশুপালের আত্মা মুক্তি পায় এবং সে সমস্ত পাপ থেকে মুক্ত হয়। শ্রীকৃষ্ণের এই পদক্ষেপ ছিল ন্যায় বিচারের প্রতিফলন। বন্ধুরা, ভিডিওটি কেমন হয়েছে তা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।